একটা বড় দল কিন্তু নির্বাচনের বাইরে। তারপর কেউ কেউ মনে করে যে আমরা নির্বাচন হওয়ার আগে হয়েই গিয়েছি, প্রশাসন সরাসরি তাদেরকে সহযোগিতা করছে। এটা কিন্তু আমাদের জন্য বা গণতন্ত্রের জন্য উতলা হয়ে উঠছে। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনের হস্তক্ষেপ দরকার, এবং এই হস্তক্ষেপ যদি তারা সরাসরি না করেন তাহলে আমরা যে স্বতন্ত্র প্রার্থীরা আছি তাদের নির্বাচন করার প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, এমনকি আমরা এই নির্বাচন থেকে সরেও যেতে পারি। অর্থাৎ সরকারের উচিত আগামী বারোই ফেব্রুয়ারি সুষ্ঠু পরিবেশ এনে আমাদের নির্বাচনের অংশগ্রহণ করার জন্য সমানভাবে সুযোগ দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে এখনো আমরা তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আগামী বারোই ফেব্রুয়ারি আমরা স্বতন্ত্র ঐক্য পরিষদের মাধ্যমে বিনয়ের সাথে অনুরোধ করছি, আগামী বারোই ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচন যাতে হয়, আমরা স্বতন্ত্র প্রার্থী যারা আছি তাদেরকেও সমানভাবে সুযোগ দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করছি।